বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের উপরে হামলা চালাতো, বিরোধী মত এবং বিরোধী রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট নেতা এবং কর্মীদের উপরে তারা নির্যাতন চালাতো। আমরা দেখেছি যে সকল বিরোধী মতের প্রতি নির্যাতন চালালেও ছাত্র শিবিরের পরিচয় বা ছাত্র শিবির সন্দেহে যাদের উপর নির্যাতন চালানো হতো তাদেরকে হত্যা করা বৈধ ছিল একটা সময় পর্যন্ত। এবং পরবর্তী সময়ে আমরা সেটার বাস্তব যে নিদর্শন সেটাও আমরা দেখেছি বিভিন্ন ক্যাম্পাসে, বিশেষ করে বুয়েটেও আমরা দেখেছি। তো তারই অংশ হিসেবে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন জুলাই এবং আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে কিছু উদ্যোগ হাতে নিয়েছে, কিন্তু সেটা যথেষ্ট নয়। তারা যে উদ্যোগটি নিয়েছে সেটি হচ্ছে যে জুলাই এবং আগস্টে যে সকল শিক্ষার্থীরা নির্যাতনের শিকার হয়েছে তাদের ব্যাপারে, তাদের নির্যাতনের যে মূল ঘটনা সেটার তদন্তের ব্যাপারে কমিটি গঠন করেছেন এবং যারা নির্যাতকের ভূমিকায় ছিল তাদের ব্যাপারে তারা পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এতদিন ধরে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই যে নির্যাতনের ঘটনাগুলো ঘটলো তাদের এবং যারা নির্যাতনের শিকার হলেন এই ঘটনাগুলোর ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ তারা এখনও নিতে পারেননি। কিন্তু আমরা মনে করি যে এই ধরনের যদি আশ্বাস তারা পেয়ে যায়, নির্যাতকরা যদি এ ধরনের আশ্বাস পেয়ে যায়, পরবর্তী সময়ে এ ধরনের ঘটনাগুলো ঘটার আশঙ্কা থেকে যায়। ফলে আমরা মনে করি যে যারাই নির্যাতনের শিকার হয়েছে সেটা শুধু জুলাই এবং আগস্টে নয়, বরং এর আগের সময়গুলোতেও যেই নির্যাতনের মাধ্যমে ফেসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে এই বাংলাদেশে, এই ক্যাম্পাসগুলোতে প্রত্যেকটি নির্যাতনের অবশ্যই এক ধরনের <clears throat> বিচারিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার ভিতর দিয়ে যাওয়া উচিত এবং যারা নির্যাতনের সাথে ছিল সেই নির্যাতকদের বিচার হওয়া উচিত এবং পাশাপাশি যারা এই নির্যাতনের শিকার হয়েছেন তাদের কম্পেনসেশন পাওয়া উচিত। এবং আমরা আজকে যেই দাবিগুলো নিয়ে স্মারকলিপি দিচ্ছি, আমাদের 12টা স্পেসিফিক দাবি আছে। এটা যদি আমরা ক্যাটাগরিক্যালি বলি তাহলে প্রথম দাবি হচ্ছে যে যারা এ ধরনের নির্যাতনের সাথে ছিল তাদেরকে আইডেন্টিফাই করা এবং সেটা তাদের বিরুদ্ধে একাডেমিক এবং একই সাথে প্রশাসনিক যে ধরনের ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন এবং বাংলাদেশের নির্দিষ্ট আইনে যে ধরনের ব্যবস্থা গ্রহণ করা সম্ভব বিশ্ববিদ্যালয়ের নিজের ইচ্ছায় এবং তার জায়গা থেকে এ ধরনের উদ্যোগগুলো তারা গ্রহণ করবেন। দ্বিতীয় বিষয়টি যেটি নিয়ে আমরা কথা বলেছি সেটি হচ্ছে যে যারা এ ধরনের নির্যাতনের শিকার হয়েছেন তাদেরকে কি ধরনের কম্পেনসেশন দেওয়া যায়। আমরা অনেককে দেখেছি যারা নির্যাতনের শিকার হয়েছেন তাদের ছাত্র জীবন তারা কন্টিনিউ করতে পারেননি, তাদের ক্যারিয়ারে তারা বাধাগ্রস্ত হয়েছেন বারবার। তো তাদের কম্পেনসেশন কি ধরনের দেওয়া যায় এই বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা কমিটি গঠনের মাধ্যমে এটার ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবেন। পাশাপাশি পরবর্তী সময়ে যাতে কোনো ধরনের এ ধরনের যে ঘটনাগুলো ঘটেছে নির্যাতনের ঘটনা, এই ঘটনাগুলো যাতে আবার রিপিট না হয় এজন্য অবশ্যই এক ধরনের নিপীড়ন বিরোধী সেল গঠন করা বিশ্ববিদ্যালয়ে, যেটা স্থায়ী হবে এবং সেই জায়গায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারাই নির্যাতনের শিকার হবে তারা এখানে থেকে যাতে রিমেডি পেতে পারে। এবং সর্বোপরি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি দাবি করেছি আমরা, সেটি হচ্ছে যে যারা এ ধরনের নির্যাতনের সাথে ছিল এবং নির্যাতকের ভূমিকা পালন করেছে এবং পাশাপাশি বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেই সময় আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রলীগের নির্যাতকদের হাত থেকে ভিকটিমকে নিয়ে তারা আবার ভিকটিমকে থানায় দিয়েছে। তাদের যে মেডিকেল যে সার্ভিসটা পাওয়ার কথা, তাদের নির্যাতনের পরে তাদের যে চিকিৎসা সেবা পাওয়ার কথা, সেই সেবাটাও তারা পাননি। ফলশ্রুতিতে আমরা বিভিন্ন ধরনের আইনি জটিলতা দেখতে পেয়েছি। মামলা করার সময় আমরা নির্দিষ্ট মেডিকেল ডকুমেন্ট না দিতে পারার কারণে আমরা মামলাও করতে পারিনি, ভিকটিমরা তারা মামলা করতে পারেননি। ফলে আমরা মনে করি যে এই সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনে যারা ছিল তারাও নির্যাতকের ভূমিকায় ছিল এবং তারাও এই বিচারের আওতায় আসবেন। ফলে আমরা যারা নির্যাতকের ভূমিকায় ছিল তাদেরকে সুনির্দিষ্টভাবে অভিযোগের ভিত্তিতে তাদেরকে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যারা নির্যাতিত হয়েছিলেন তাদের অনেকেই উপস্থিত আছেন। এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি।